যে বিএনপি সরকার ক্ষমতা আসলে ইনশাল্লাহ এই হন্নি চানন্দিতে এই যে নদী ভাঙা হচ্ছে, এই নদী ভাঙা ইনশাল্লাহ আমরা রোধ করবই। বছর আপনি দেখেন এই হাতিয়াতে একটা রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই। কি কষ্ট করে এই চেয়ার এই চেয়ারম্যান ঘাট থেকে নলছিড়া ঘাটে যেতে হয়, এটা আমি যতবার আমি গিয়েছি দেখেছি। আমরা ইনশাল্লাহ বিএনপি যখন সরকার গঠন করবে, যাতায়াতের ব্যবস্থা সমগ্র হাতিয়াতে উন্নয়ন উন্নত করা হবে। আর এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের এই হর্নি ইউনিয়নে যে নদী ভাঙা হচ্ছে, নদী ভাঙতেছে, আমরা বারবার দেখতে পাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাচ্ছি, এই নদী ভাঙা রোধ করার জন্য যে বেড়িবাঁধ, যে নির্মাণ, ব্লক, জিও ব্যাগ, এটার ব্যবস্থা করতে হবে। কি যে বিএনপি সরকার ক্ষমতা আসলে ইনশাল্লাহ এই হন্নি চানন্দিতে এই যে নদী ভাঙা হচ্ছে, এই নদী ভাঙা ইনশাল্লাহ আমরা রোধ করবই।
দাবি মুদের নদী ভাঙা রোধ চাই।
আপনারা দেখেছেন ইতিমধ্যে আমি দুইজনকে আমার দল থেকে বহিষ্কার করেছি। কথা ঠিক তো? অন্যায় অন্যায় করার কারণে কি কথা ঠিক না? আমার আমি পরিষ্কার বলে দিতে চাই, যারা জনগণের অধিকার খর্ব করবে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। আমি আপনাদের পাশে আছি, বিএনপি আপনাদের পাশে আছে, খালেদা জিয়া আপনাদের পাশে আছে, তারেক রহমান আপনাদের পাশে আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।